এই যে আপনাদের বলছি, জীবনে অনেক বন্ধু তো করলেন, ফেসবুকেও বন্ধুর সংখ্যা নিশ্চয়ই কম নয়। প্রতিদিন নিশ্চয়ই কিছু না কিছু পোস্ট করছেন, তাতে নিশ্চয়ই লাইক কমেন্টস পাচ্ছেন। একবার কিছুদিনের জন্য হারিয়ে যান এই বন্ধু মহল থেকে। দেখুন তো কটা মানুষ দিন শেষে আপনাকে জানতে চাইছে আপনার হারিয়ে যাবার কারণ। দেখবেন কেউ নেই দিন শেষে আপনার খোঁজ নেবার। এখন মানুষ একটা ছবি, একটা পোস্ট, একটা কমেন্টস দেখেই একটা আস্ত মানুষের বিচার করে বসে। একটা জীবন তো একটা জলজ্যান্ত উপন্যাস, তবে একটা ছবি কি করে একটা মানুষের সবকিছু বলে দিতে পারে বলুন তো? কিন্তু এখন মানুষ সেটাই করে। বন্ধু বান্ধব তো অনেক দূরের কথা, নিজের কাছের মানুষরাই একটা পোস্টের মাধ্যমে মানুষের জীবন বিশ্লেষণ করে বসে, তাতে আবার আস্ত একটা জীবন। খুব হাস্যকর লাগে এই বিষয়গুলি। এসব কারণেই এখন যোগাযোগ মাধ্যম কমে গিয়েছে। আমরা দেখনদারিতে বেশি বিশ্বাসী। আসলে উপরের চাকচিক্য দেখে আমরা বিচার করতে অভ্যস্ত। সত্যি কথা বলতে এখন বেশি শুনতে নেই, বলতে নেই, শুধু দেখে যেতে হয়। এমন করেই যদি দিন চলে যায় তবে চলুক না, ক্ষতি তো নেই।